সাহেব ছোট বলছো মা আপনি আসবে আজকে লুচি হবে, রাত্রে দীঘা বেরোবো।
নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla লাইভ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে বোগড়ার ঢাল, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজ আট জুন রবিবার দু হাজার পঁচিশ। লাইভে জুড়ুন, লাইভে জুড়ুন, মজার খবর আছে। অনেকেই দেখেন উত্তরপ্রদেশের সাদাবাদ কেশরী চ্যানেল,
বুঝতে পারছি,
চ্যানেলের ওনার হচ্ছে সোনু চৌধুরী।
কথাটা বুঝতেই পারছি
যে একশোটা কথা বললে দুশোটা কথা মিথ্যে,
না।
একশোটা যদি কথা বলে দুশোটা মিথ্যে। সাদাবাদ কেশরী, হাতরাস ডিস্ট্রিক্টে বাড়ি, হাতরাস ডিস্ট্রিক্টে সাদাবাদে বাড়ি সোনু চৌধুরী। তো আমরা বাংলায় বাস করি, বাংলায় ব্যবসা করি, বাংলা থেকে
পার্সেন্টটা একটু বেশি যায় বুঝলে না, পার্সেন্ট বেশি যায় মানে
ভারতবর্ষের বাংলাদেশ বা পশ্চিমবঙ্গ থেকে
তেরো চোদ্দ পার্সেন্ট।
বাংলাদেশ আলু গেল। তো সেই আলুটা কি চাঁদে?
এবারে তো মনে হয়
দাদা আলুর দাম কি বাড়বে? দাদা আলুর দাম বাড়বে, দাদা বাজার শেষ হয়ে গেল। ঠিক আছে, আপনাদের কমেন্টের উত্তর আমি দিচ্ছি। আগে আগে শুনুন সোনু কি বলেছে, উজ্জ্বল ভাই শুনে নাও আগে।
তোমার কি নাম, তোমার কি নাম কি
সাদাবাদ কেশরী চ্যানেল, সোনু চৌধুরী।
শোনো,
সোনু ভাই বলেছে যে রকম ভাব চ্যাংড়াবান্ধা বর্ডার দিয়ে বাংলাদেশ আলু যাচ্ছে। তো চ্যাংড়াবান্ধা বর্ডার ফালাকাটায়,
তুমি ইয়ে করো,
তো ফালাকাটা বাস স্টপ থেকে চ্যাংড়াবান্ধা বর্ডার যেতে গেলে ই রিক্সায় দশ টাকা ভাড়া। আমি সোনু তাহলে তুই চলে আয় চ্যাংড়াবান্ধা বর্ডার, তোর আপ ডাউনের গাড়ি ভাড়া দেবো, তোর থাকা খাওয়ার সব খরচ আমার। তো চ্যাংড়াবান্ধা বর্ডার থেকে তুই দেখিয়ে দে লাইভ করে যে দেখো ভাই আলু যাচ্ছে, লাল যাক সাদা যাক হলুদ যাক, যে আলু যাচ্ছে বাংলাদেশ।
না না
তো যেনাদের যেনারা এক্সপোর্টের ব্যবসা করেন, বহু এক্সপোর্টার আছে ধূপগুড়িতে, বহু এক্সপোর্টার আছে উত্তরবঙ্গে, বহু এক্সপোর্টার আছে। আলু ছাড়া ধান, চাল, হলুদ, লঙ্কা, বহু কিছু বহু কিছু, মরিচ মশলা, তারপরেতে হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, সব এক্সপোর্ট হয়। আমলাগোড়া কে বাইশের বন্ডের দাম পঁচাশি হাজার। তো সেখানে এক্সপোর্টার কিছু জানে না। ও সবাই তো সবাই তো ভুল তথ্য দিয়েছে। তার কারণ হচ্ছে যে প্রথমে উত্তরপ্রদেশ চেয়েছিল বাংলাকে মারবে, প্রথমে বলল যে কাচ্চা মে জাদা খোদা গিয়া, কাচ্চা মে জাদা খোদা গিয়া, পাক্কা वाला আলু নেই আয়, আর কাঁচা আলুটা। হাবিব আলম, বাংলাদেশ আলু যাবে আপনার কাছে খবর আছে না? আপনি খবরটা জানছেন কোনটা? কমেন্ট করুন। আপনি জানতে চাইছেন না আপনি জানেন বাংলাদেশ যাবে?
জিরো
আমলাগোড়া জ্যোতি আটষট্টি হাজার বন্ড, কার্তিক দত্ত ভাই।
তোমার সামনে একটা স্বপনদা, ওই ডান দিকে একটা, ডান দিকে।
তো যারা এক্সপোর্টার আছে তাদের কাছে খবর নেই, যারা ডেলিভারি দেবে তাদের কাছে খবর নেই। চ্যাংড়াবান্ধা বর্ডারে, প্রপার বর্ডারে যাদের বাড়ি, বহু সুনামধন্য ব্যবসাদার আছেন ফালাকাটার, একদম বর্ডার সংলগ্ন যাদের বাড়ি, যারা এক্সপোর্টার তাদের কাছে খবর নেই। সোনু চৌধুরীর কাছে খবর আছে যে বাংলাদেশ আলু যাচ্ছে, উত্তরবঙ্গ থেকে লাল যাচ্ছে, সাদা যাচ্ছে, হলুদ হলুদ যাচ্ছে, তারপরে তো আমেরিকা যাচ্ছে, রাশিয়া যাচ্ছে, জার্মানি যাচ্ছে, বহু দেশের নাম বলে দিয়েছে। তো একমাত্র এই মুহূর্তে আলু যাচ্ছে সৌদি, চার লাখ আশি হাজার প্যাকেটের অর্ডার আছে, এক মাসে ওই আলুটা যাবে। আগ্রা থেকে সাঁইত্রিশ সাতানব্বই আলু যেটা লোড হওয়া শুরু হয়েছে, এক মাসে চার লাখ আশি হাজার প্যাকেট। এই মুহূর্তে অর্ডার আছে চার লাখ আশি হাজার প্যাকেট, সেটা এক মাসে না ছ মাসে সেটা এই মুহূর্তে বলা বড় মুশকিল। ও হাবিব আলম ভাই, আপনি জানতে চাইছেন, আপনি শুনুন। আপির হোসেন, আচ্ছা, বন্ড পঁচাশি হাজার। আচ্ছা, উত্তরবঙ্গের কেউ যদি থাকেন তাহলে এক্সপোর্ট সম্বন্ধে যদি কিছু জানা থাকে বা আপনাদের আলুর বন্ডের কি দাম যাচ্ছে, রেডির কি দাম যাচ্ছে একটু বললে, বন্ডের দামটা বললেই ভালো হয়, রেডির দাম তো জানাই আছে, তবুও রেডি এবং বন্ড দুটোই বলবেন, দুটোই পোস্ট করুন। তো এই মুহূর্তে যদি বাংলাদেশ বাংলাদেশের বর্ডার খোলা থাকে তাহলে মধ্যপ্রদেশের পেঁয়াজ চাষিকে কাঁদতে হতো না। পেঁয়াজ চাষি কাঁদছে আজকে এমপির বাজারে পাঁচ টাকা কিলো পেঁয়াজের দাম, তিন টাকা কিলো পেঁয়াজের দাম, দু টাকা কিলো পেঁয়াজের দাম মধ্যপ্রদেশ ইন্দোর মান্ডিতে। তো মধ্যপ্রদেশে পেঁয়াজ চাষি কাঁদছে, রসুনের দাম কমে গেছে, উত্তরবঙ্গের আরো দাম বাড়বে। শ্যামল বেরা, তো বাড়ুক। হাবিব আলম নব্বই হাজার থেকে এক লাখ দশ হাজার গাড়ি বন্ডের দাম। কেষ্ট ঘোষ, আচ্ছা কেষ্টবাবু বলছেন যে উনি সঠিক বলেছেন। সেই হিসাবে দেখুন দক্ষিণবঙ্গের গড় আলু, ডালা আলু দুটোরই মার্কেটের পরিস্থিতি খারাপ আছে। তো আমি তো একটা কথাই বলছি, এই মুহূর্তে সারা ভারতবর্ষের যা পরিস্থিতি আছে তাতে করে দক্ষিণবঙ্গে গড় জ্যোতি আলুর দাম প্যাকেটে একশো টাকা বাড়ার জায়গা আছে। এবার যেনারা ট্রেডিং করছেন সমস্তটাই তেনাদের ব্যাপার, তেনারা যদি বলেন যে আমরা আমাদের ইচ্ছায় চলে যাব তাহলে আগামী দিনে আলুটা বেরোবে না, আলুটা বেরোবে না, পরে কি হবে সেটা পরের কথা। মালদা সাঁইত্রিশ হাজার একশো প্যাকেট। মনোজ সরকার, মনোজ ভাই বলছেন যে মালদা তিনশো সত্তর টাকা বন্ডের দাম। যতক্ষণ না পর্যন্ত বর্ষার জলে বন্যা হয়, সবজি না নষ্ট হচ্ছে, ততক্ষণ আলুর দাম বাড়বে না। ভাই আপনার কথাটা সবই সবই ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে যে আলুটা অ্যাভারেজে নিকাশি হতে হবে।
আরে ভাই, যদি অ্যাভারেজে আলুটা নিকাশি না হয় তাহলে আপনি যেটা লিখেছেন সেটা সম্ভব, আলুতে অসম্ভব বলে কিছু নয়। শেষে যে আলুর দামটা আবার ঘুরে পাঁচ ছশো টাকা হবে না সেটা যেমন বলা মুশকিল, আর এই আলুটা নিলাম হবে না এটাও বলা বড় মুশকিল। তবে নিলাম নিলাম হওয়াটা আটকাতে পারেন,
রাতে আসবি, রাতে আসবি এখানে?
সাদাটাই শীঘ্র এক লাখ টাকা ফ্রি বন্ড হবে। হোক, আমি তো চাই যে বাংলার আলু চাষি পরিবার পয়সা পাক, আলুতে প্রচুর পয়সা পাক।
ঠিক আছে। আর আমার পাঁচশো বাড়িতে ব্যবস্থা।
আচ্ছা, ইউপির ইউটিউবারের কথা বললাম, বাংলায় একটি সুপারি কিলার চ্যানেল আছে, আপনারা জানেন। বেশিরভাগ ক্ষেত্রে দশ টাকা মার্কেট কম দেখায়, বেশিরভাগ ক্ষেত্রে দশ টাকা মার্কেট কম দেখায়। কেন গো? তুমি পত্রকার, তুমি যেটা সঠিক মার্কেট তুমি সেটাই বলবে। তুমি দশ টাকা মার্কেট কম দেখিয়ে তোমার কি লাভ? না তোমাকে লাভ করানোর জন্য যারা ফরওয়ার্ড বেঁচে রেখেছে তোমার পকেটে। একজন আমাকে ফোন করে বলছিল যে পঞ্চাশ জন যদি ফরওয়ার্ড বেঁচে রাখে, ওকে এই কথা বলার জন্যে যদি এক লাখ টাকা করে ওনার পকেটে গুঁজে দেয় তাহলে ওনার পঞ্চাশ লাখ টাকা, তাহলে উনি কেন মিথ্যা বলবেন না? এখন ঘটনা হচ্ছে যে সরকারের যে জায়গায় ভুল সে জায়গায় আমি সরকারকেও ছাড়ি না, যে ভুল করে তার তাতে আমি বহু সরকারকে বলেছি, তাতে কোনো রেজাল্ট হয় না, কথাটা ঠিক কথায়। কিন্তু আমি তো ভয়ে চ্যানেল বন্ধ করে দিইনি। সুপারি কিলার চ্যানেল গত বছর যখন বর্ডার বন্ধ হয় তার চ্যানেল বন্ধ ছিল, সুপারি কিলার চ্যানেলের চ্যানেল বন্ধ ছিল যখন সরকার বর্ডার বন্ধ করেছিল। এত বড় কাপুরুষ, বর্ডার বন্ধ, বর্ডার বন্ধ, চ্যানেল বন্ধ। তো আমি বলছি বুকে চাপড়ে আমির আলী, সরকারের সঙ্গে লড়েছি, চ্যানেল চালু রেখেছি, নবান্নের সামনে থেকে লাইভ করেছি, পঞ্চায়েত মন্ত্রীর বাড়ি গেছি, কৃষি উপদেষ্টার বাড়ি গেছি, কৃষি মন্ত্রীর বাড়ি গেছি। আলুর দাম বাড়ানোর জন্য যত রকমের কৌশল, সমস্ত কৌশল আমি অবলম্বন করেছিলাম। Bharat potato Bangla চ্যানেলের প্রতিনিধি শেখ আমির আলী কৃষকের হিতে সব করেছে, কিন্তু সুপারি কিলার চ্যানেল পঞ্চাশ জনের কাছে এক লাখ করে পঞ্চাশ লাখ খেয়ে বসে আছে। তখনও নিশ্চয়ই খেয়েছিল বলে চ্যানেল বন্ধ রেখেছিল। যিনি মানুষের উপকার করতে আসেননি, নিজের শুধু পকেট ভরাতে এসছেন, তেনারা তো ওই কাজই করবে।
তো শয়তান হতে সাবধান থাকুন, যেমন কর্ম তেমন ফল হবেই, ফল তো সেও পাবে। দাদা এবছর নবান্নে যেয়ে কোনো লাভ হবে না। হ্যাঁ শ্যামল ভাই, এই ওই জন্যই সুপারি কিলার নামটা বিখ্যাত হয়েছে। তাহলে একটা কথা চিন্তা করো না ভাই, যে যখন সরকার গত বছর বর্ডার বন্ধ করলো, সুপারি কিলার চ্যানেল বন্ধ, চ্যানেলটা বন্ধ হয়ে গেল, কোনো ভিডিও নেই। আবার একদিন বর্ডারে কোকিল নিয়ে গেল ব্যবসায়ী সমিতি, ব্যাস বললো আমরাই প্রথম কৃষকের পক্ষে আছি, আমরাই প্রথম এটা দেখাচ্ছি। সেটা ভুল পথে আন্দোলন করেছিল সমিতি, ভুল আন্দোলন। তো সমিতির মাথায় যারা বসে আছে সবাই নয়, কয়েকজন নাম তো বলেছি, আর নাম বলে একটা বারবার লেবুকে নিগড়ে তিক্ততা বাড়িয়ে লাভ নেই। যেমন কর্ম তেমন ফল তারও হবে, তারও হবে, আর সুপারি কিলারের চ্যানেলেরও হবে, সবার হবে, কারো রেহাই নাই। মানুষের হাত থেকে পেরিয়ে যাবে, ঈশ্বরের হাত থেকে কেউ পেরোতে পারবে? কেউ পারবে না। যেমন সোনু চৌধুরী আজকে মিথ্যা শোনাচ্ছে গোটা উত্তরপ্রদেশকে, গোটা উত্তরপ্রদেশ না সারা ভারতবর্ষকে। সে তো অবশ্যই সিন্ডিকেটের জন্যই তো বর্ডার বন্ধ হয়েছিল, ফরওয়ার্ড করা ছিল না, ফরওয়ার্ড করা ছিল, কাদের ফরওয়ার্ড করা ছিল মাতাদের নাম তো বলে দিয়েছি, আর আর বলবো না, আর ও প্রসঙ্গ বাদ দিয়ে দাও ভাই। গত বছরের কথা চ্যাপ্টার ক্লোজ, গত বছরের চ্যাপ্টার ক্লোজ। এখন এখন সরকারের কিছু করার নাই।
ওই মডেল থেকে মাল কিনছি, ওটা আরো ঢুকিনি।
সাধন দাস, নর্থ বেঙ্গলে প্রাইস কত? ওই তো নর্থ বেঙ্গলের লোক বলে দিল, নর্থ বেঙ্গলের লোক তো বলে দিল যে নর্থ বেঙ্গলে সাদা আলু বনটা তাড়াতাড়ি এগারোশো টাকা, মানে পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা বন্ডের দাম হয়ে যাবে খুব তাড়াতাড়ি। হ্যাঁ, এই মুহূর্তে সাড়ে চারশো টাকা বন্ডের দাম আছে জ্যোতি, জ্যোতি সাড়ে চারশো, আর সুপার জ্যোতি, জ্যোতি সুপার জ্যোতি প্রায় সেমি দাম। সেই তুলনায় দক্ষিণবঙ্গের দাম এখন একশো টাকা বাড়ার জায়গা আছে।
আরে ভাই, উত্তরবঙ্গের বাইরে জলপাইগুড়ি নাকি? দশ বিশ টাকার তফাৎ হবে দাদা, দশ বিশ টাকার তফাৎ হবে, তার বেশি নয়। যাক, এখন এখন কথা হচ্ছে যে বেচারাম মান্না, ও তো নামে মন্ত্রী, ও তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজের লোক, ওর নিজের কি পাওয়ার আছে? ও সিন্ডিকেটের দালালি করে দিয়েছে। যাই হোক, রাজনীতির ভেতরে আমার ঢোকার দরকার নেই, যখন যা করেছে তখন তার কথা বলে দিয়েছি। এখন তো কৃষকের পাশে তাদেরও দাঁড়ানো উচিত, তাদেরও আর দেখা নাই। মালাবাবু, মালা বিশ্বাসবাবু, আপনি যেটা বলছেন আপনার কথাও আলুতে ঠিক হতে পারে, আবার নাও হতে পারে। দক্ষিণবঙ্গে দেখা যাক কালকে কি হয়, ঘুরে ফিরে সেই নব্বই হাজার আসবে যদি বাড়ে দক্ষিণবঙ্গে, তবু লস মিনিমাম এক লাখ হবে। এখন কি হবে সেটা পরের কথা, এই মুহূর্তে মার্কেট বাড়ার জায়গা আছে এটুকু আমি বলতে পারি। আর সোনু চৌধুরী ফেক ইউটিউবার, একশো একশো ফেক কথা বলে, একশো একশো ফেক মিথ্যা কথা বলে। আমি হিন্দি লাইভটা ওর ভান্ডা ফোর করে দিয়েছি। ও গত গত বছর গত বছরই এসেছিল, আমি ফালাকাটায় ছিলাম, ও দুদিন ছিল, দুদিন আমার সঙ্গে হোটেল রুম শেয়ার করে ছিল আমার সঙ্গে, আমি ওকে রেখেছিলাম, হোটেল ভাড়া কিচ্ছু নেইনি। হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছেন, সব এক দলে। তো সেজন্যই সোনুকে বললাম যে তুই চলে আয়, যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকে দুজনে যাবো, কুড়ি টাকা টোটো ভাড়া নেবে, ই রিক্সা কুড়ি টাকা ভাড়া, চলে আয়, তোর যা আসার গাড়ি খরচা দেবো। চ্যাংড়াবান্ধা বর্ডার দিয়ে কেমন বাংলাদেশ আলু যাচ্ছে দেখা। তো যাই হোক, আমি চাই বাংলার আলু চাষি পরিবার, আলু চাষি, আলু ব্যবসায়ী, কোল্ড স্টোরেজ অনার সকলের আর্থিক স্থিতি ঈশ্বর আল্লাহ মজবুত করুক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতারাম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।